আমাদের গ্রামে যেই কোনো মেয়ে সাবালিকা হতো তাকেই পাঠানো হতো পাহাড়ের এক গুহায় ঈশ্বরের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য।
আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, গুহায় আমাদের গ্রামে যেই কোনো মেয়ে সাবালিকা হতো তাকেই পাঠানো হতো পাহাড়ের এক গুহায় ঈশ্বরের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, গুহায় ঢোকার আগে প্রতিটি মেয়েকেই গ্রামের প্রবীণরা পরীক্ষা করত, আর ভেতরে ঢোকার সময় তার চোখ বেঁধে দেওয়া হতো। এর চেয়েও ভয়ঙ্কর বিষয় ছিল, যেসব মেয়ে ঈশ্বরকে বিয়ে করত তাদের খুব কমজনই কখনো সন্তান জন্ম দিতে পারত, আর যারা দিত তারাও এতটাই দুর্বল হয়ে পড়ত যে জীবনের অর্ধেক সময়ও বাঁচত না। তাই যখনই ঈশ্বর নতুন স্ত্রী বেছে নিত, যেসব পরিবারে কন্যা সন্তান ছিল তারা গ্রাম ছেড়ে পালিয়ে যেত। কিন্তু আমি সবার স্রোতের বিপরীত যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি নিজেই ঈশ্বরের স্ত্রী হতে এগিয়ে এলাম। যখন আমি গ্রামের প্রধানকে আমার সিদ্ধান্ত জানালাম, তিনি সঙ্গে সঙ্গে অস্বীকার করলেন, কারণ গত বছরই আমার বড় বোনকে পাঠানো হয়েছিল, আর এত তাড়াতাড়ি আবার আমাদের পরিবারের পালা হওয়ার কথা নয়। তবু আমি হাল ছাড়িনি। আমি মিথ্যা বললাম, বললাম আমার শরীর সন্তান ধারণের জন্য অত্যন্ত উপযুক্ত, যদি আমাকে বেছে নেওয়া হয় আমি অবশ্যই ঈশ্বরের সন্তান জন্ম দেব এবং গ্রামে আশীর্বাদ নিয়ে আসব। এসব কথা শুনে গ্রামের প্রধান ব্যতিক্রমী সিদ্ধান্ত নিলেন এবং রাজি হয়ে গেলেন। আমার আসল কারণ ছিল অন্য। গত বছর আমার বড় বোন গুহায় ঢুকেছিল, কিন্তু আর কখনো ফিরে আসেনি। গুহার ভেতরের গোপন সত্য জানার জন্য আমাকে সবকিছু ঝুঁকিতে ফেলতেই হতো। পরদিন আমার সৎমা এসে আমাকে ঈশ্বরের সঙ্গে বিবাহ সম্পন্ন করার নিয়ম কানুন শেখাতে লাগলেন। তিনি বারবার বলছিলেন, একটি ধাপও ভুল হলেই আমার জীবন বিপন্ন হবে। কিন্তু তিনি আমার ভয়হীনতা দেখে অবাক হয়ে গেলেন। আমি তাকে জানালাম, আমি একজন সাধুর সঙ্গে পরামর্শ করেছি, যিনি নিশ্চিত করেছেন যে আমার শরীর ঈশ্বরের সন্তান ধারণের জন্য একেবারে আদর্শ। আমার সৎমার খুশি হওয়ার কথা ছিল, কিন্তু তার বদলে তার চোখে হঠাৎ অস্বস্তি আর অন্ধকার ছায়া ভর করল। মনে হলো তার হৃদয়ে কোনো অশুভ আশঙ্কা জন্ম নিয়েছে, যদিও সে দ্রুতই তা লুকিয়ে ফেলল। বহু বছর ধরে গুহার রহস্য তো অজানাই রয়ে গেছে। এরপর তিনি আমাকে স্নান করাতে নিয়ে গেলেন, আমার শরীর থেকে সমস্ত পার্থিব অপবিত্রতা ধুয়ে ফেলার জন্য, যাতে আমি ঈশ্বরের কৃপা অর্জন করতে পারি। স্নানের পর আবার আমাকে পরীক্ষা করা হলো, কারণ কেবল নিখুঁত শরীরই ঈশ্বরের সেবার যোগ্য। পরদিন আমি সাধারণ পোশাকে গ্রামের মন্দিরে গেলাম ঈশ্বরের পূজা করতে। প্রবীণরা যখন আমার পবিত্র আর শান্ত চেহারা দেখল, তারা নিজেদের দৃষ্টি সরাতে পারল না। সঙ্গে সঙ্গে গ্রামের প্রধান আমাকে সেখানেই বিয়ের আনুষ্ঠানিক পোশাক পরতে আদেশ দিলেন। সবার সামনে পোশাক বদলাতে আমি লজ্জায় স্তব্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু আমার সৎমা বললেন, এই পুরুষরাই তোমাকে যাচাই করতে এসেছে, ঈশ্বরের সেবা করতে চাইলে এই পরীক্ষায় তোমাকে পাশ করতেই হবে। শত উন্মোচনের জন্য আমার আর কোনো উপায় ছিল না। পুতুলের মতো সবার সামনে আমাকে পোশাক বদলাতে দেওয়া হলো। প্রবীণদের নেকড়ের মতো দৃষ্টিতে তাকাতে দেখে আমি সঙ্গে সঙ্গেই বুঝে গেলাম যে গুহার রহস্য নিশ্চয়ই তাদের সঙ্গেই জড়িত। পরীক্ষা শেষে তারা আমাকে ধর্মীয় পোশাকে সাজিয়ে দিল আর গ্রামের প্রধান পাহাড়ে ঈশ্বরের সঙ্গে বিবাহের জন্য যাত্রার নির্দেশ দিলেন। আনুষ্ঠানিক শোভাযাত্রা শুরু হলো। পাহাড়ের পাদদেশে পৌঁছানোর পর খাড়া রাস্তার কারণে আমাদের পায়ে হেঁটে উঠতে হলো। আমার মনে এক অজানা আতঙ্ক ধীরে ধীরে ভর করতে লাগলো। উঠতে উঠতে ইচ্ছা করে আমি হোঁচটে খেলাম এবং হাতের তালু কেটে ফেললাম। গ্রামের প্রধান যেন কিছু আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে আমার চোখে লাল কাপড় বেঁধে দিলেন। কিন্তু তিনি জানতেন না আমি ইচ্ছাকৃতভাবে রক্তের দাগ রেখে যাচ্ছি, যাতে পরে আমার সাহায্যকারীরা পথ চিনতে পারে। অবশেষে আমরা সেই রহস্যময় গুহার সামনে পৌঁছলাম। গ্রামের প্রধান আবারও থেমে জিজ্ঞাসা করলেন, আমি কি সত্যিই ভেতরে ঢুকতে প্রস্তুত? আমি উত্তর দিলাম, শুনেছি ঈশ্বর খুব লম্বা আর সুদর্শন, আর অপেক্ষা করতে পারছি না। আমার কথায় তার শেষ সন্দেহটুকুও কেটে গেল। তিনি গম্ভীরভাবে আমাকে এই কঠিন দায়িত্বের ভার দিলেন। আমি শপথ করলাম, আমি সবকিছু উজাড় করে দেব এবং নিরাপদে ফিরে এসে ঈশ্বরের সন্তান নিয়ে গ্রামকে আশীর্বাদ করব। গ্রামের প্রধান সন্তুষ্টভাবে মাথা নাড়লেন। তারপর কাছে এসে ফিসফিস করে বললেন, আমাকে ঈশ্বরের সেবায় সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। তিনি নির্দেশ দিলেন আমাকে একাই গুহায় ঢুকতে হবে, ঈশ্বরের স্ত্রী ছাড়া আর কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। গ্রামের প্রধান আর গ্রামবাসীরা গুহার বাইরে হাঁটু গেড়ে বসে বিবাহের আচার শুরু করল। আর আমি যখন গুহার ভেতরে পা রাখলাম, বুঝলাম রহস্য আর বেশি দূরে নয়। আমি অধীর আগ্রহে চোখের লাল কাপড় খুলে ফেললাম, কিন্তু যা দেখলাম তাতে আমি সম্পূর্ণ স্তম্ভিত হয়ে গেলাম।